কাকা, চলো, বসো।
কি সমস্যা হইছে তোমার?
কি সমস্যা হইছে? হ্যাঁ, দেখা তো আমার কাকাবাবুর কি করছো।
আরে, তোমার কাকাবাবুর কি হইছে?
কি হইছে তোমার কাকাবাবুর?
জিজ্ঞেস করবো নি দাদা, বুঝলো? কি করছো তুমি নিজেও জানো নি।
আরে রাগটো কেনে? কি হইছে কথাটা তো বলবো।
আরে ডাক্তারবাবু, তোমার নাকার বড় নাম টাম শুনিকিরি আমার কাকাকে লিয়ে এলি। হ্যাঁ, তোমার কি বড় বড় ডিগ্রি আছে, বড় বড় কি অপারেশন করছো, সাকসেসফুল।
আরে তোমার কাকার কি হইছে আমাকে বলো, দিলে তো আমি বুঝতে পারবা, নাই বললে বুঝবা কি করি?
ডাক্তারবাবু, তুমি জানো আমার কাকার সপ্তাহে 3 দিন পেট গরম হয়? কাল বাজার নু একটা আউক লিসছিলি, কাকা পুরাটা খাই দিছে।
আরে পুরাটাও খাই দিছে? কি কো গো, হ্যাঁ?
এ, পুরাটাও গিলি দিলা? কি করি? কেনে গিললা?
আরে কাইনু খাবন, দাঁত রইনি তো খাবে। তোমার নাকার দয়ায়, দেখো।
আরে আমার নাকার দয়ায় কি? তুমি খুলিকিরি বলো ব্যাপারটা।
দেখবো তোমার নাকার আশীর্বাদে কি হইছে।
哎呀，妈咪，气的！
আরে, এ কি অবস্থা? এ আর দাঁত কাই গেলা এর?
এই, পুরা মাঠটাই গোটাই উইকেট, আর বাকি উইকেট গা কাই গেলা? হ্যাঁ, আরে কি অবস্থা হইছে?
তোমার নে যেরকম ওষুধ দিতলন, সেরকম ওষুধ খাইছন, এমন লাগাইছন। তারপর আমার কাকার সবগা দাঁত পড়ি গেল।
বাইগান।
এরপর কাকা আমার বাঁচবে কি করি?
আরে, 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 তুমি দাঁড়াও, বুসো না, বুসো না, ঠান্ডা হও একটুকু, তারপর পরে চিন্তাধারা করা যাবে।
বিপিএল ডাক্তার কিছু করছিলি?
আরে মারনি, মারনি, মারনি। আরে মারনি, মারনি, মারনি। আরে মারনি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ডাক্তার, দেখবো।
अरे, बड़े खतरनाक लोग हैं।
ফুতরা, ফুতরা, মার, মার। মার, এটা এই মারি কিরি ছাড়বা।
মারনি, মারনি, আগে কথাটা শুনিল, কি করে শুনো আগে।
কি শুনবা, কি শুনবা, হ্যাঁ? হ্যাঁ? আর মারি ছাড়বা।
তুমি ঠান্ডা মাথায় একটু বুসো না, বুসো। তারপর ভাবনা চিন্তা করাও, আমার যদি ভুল হইছে তো যা শাস্তি দিব, দিব।
আমার দাঁতটা সব ফেকাই দিলা।
কি? শান্ত? শান্ত হবা কি করি? একটা মানুষের জীবন নিয়ে টানাটানি করে, শান্ত তোমার নাকার বিপিএল ডাক্তার। হ্যাঁ? মানুষটা কোনো খাবার নেই, চিবাই খাইবে না, মানুষটা বাঁচবে?
আমার জীবনটা নষ্ট করে দিলা।
তুমি চিন্তা করবা নি, তুমি যে কদিন বাঁচবো না, যতগা মারবা ততগা ততদিন তুমি বাঁচবো।
আরে তোমানে তো রাগি যাওটা কেন? তোমানে বুসো না, ঠান্ডা হও না, ডাংটা রাখো, দিকির কথা বুসো এখানে, তারপর কথা আলোচনা হোক।
কি বলবো ভাই, কি বলবো বলো?
দাদা, তুমি ঠান্ডা হইছো তো?
আরে, তোমার আগে যে ওষুধটা দিতলি, ওষুধটা আনছো?
তুমি যৌটা দিতলো সৌটা লিখছি দেখো, যেরকম বলতলো পোকাটা বাদে সব গা দাঁতে লাগাইতে, সেরকমই লাগাই।
আরে কি, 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 কি? আরে তোমাকে ওষুধটা দিচ্ছি পোকা দাঁতে লাগিবার জন্য, তুমি সব গা দাঁতে লাগিয়েছো?
তুমি এটা কি বলো ডাক্তার? তুমি যেরকম বলছো সেরকম আমার কাকা লাগাইতে। তুমি বলছো পোকাটা বাদ দিয়ে সব কাকে লাগাইতে।
আরে আমি এই কথাটা ভুলেও বলিনি।
দেখবো, পেশেন্টের লোকের ঘরে কোনো মিথ্যা কথা বলে? হ্যাঁ, মারি দেখবো, সব গা দাঁত ফেলে দিব এক্ষুনি।
দেখবো, তোর দাঁতগুলা পেকাই দিবা একদম।
আচ্ছা কাকাবাবু, তুমি বলো তো, এক মাস আগে যে তুমি দেখাইতে এসেছিল, কি বলছিলি তোমাকে? যে পোকা দাঁতটাই লাগাই দে, তুমি লাগাই দিছো সব দাঁতে।
এক মাস আগে?
হ্যাঁ, রাগে কামে কে যে ফোন করে। কাকাবাবু, তুমি একটু বসো, আমি এসে।
এ ওষুধটা রাখো, খাওয়ার আধ ঘন্টা পরে যো দাঁতটা পোকা লাগছে, সো দাঁতটাই লাগাইবো, কিন্তু মনে রাখবো, আর কোনো দাঁতে লাগাইবো নি।
আচ্ছা।
আর যতগার দাঁতে লাগাইবো, সব পড়ি যাবে।
হ্যাঁ, কি কইলো, কি কইলো? আমি কানে একটু কম শুনি।
এ তো আচ্ছা কালা লোককে লিগি ঝামেলায় পড়লি। আরে যো দাঁতটা পোকা খাইছে, সো দাঁতটাই লাগাইবো, নাই নাই আর গায়ে লাগাই না, কিন্তু সব উড়ি যাবে।
আচ্ছা।
হ্যাঁ, কি কইলো, কি কইলো? আরেকবার বলো, বলো।
ও আচ্ছা, কালা লোককে লিগিরি পড়ছি। আচ্ছা, তোমার পুতরাটা কাই গেল বলো তো? ওখানে কি তার ফোন আসা দরকার থাইলা? ভুলভাল ওষুধ লাগাইবে, দেখির কি বিপিএল ডাক্তারের দোষ।
আরে কি কইলো ডাক্তারবাবু? পোকা দাঁতে বাদ দিকিরি সব গায়ে লাগাইবা?
এ তো পাগলা করে দিবে আমাকে, এ তো মাথাটা তো খারাপ করে দিবে একবারে। আচ্ছা, পেশেন্টকে লিগিরি পড়লি আমি।
কি বলো তো, বলো তো ডাক্তারবাবু, আমাকে বিল দিতে হবে।
পোকা দাঁত বাদ দিকি সব গা দাঁতে লাগিব। না, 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 না। আরে পোকা দাঁত লাগাইব আর সব গা দাঁতে লাগাইব নি। এর সঙ্গে পড়িকিরি আমারও মাথাটা গেছে, মাথাটা ভাঙি দিতে ইচ্ছা হয়।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি সব বুঝিলি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
স্যার, বিষাক্ত পেশেন্ট বে। এ চেম্বার বন্ধ করে দিতে হবে এবার, ডাক্তারবাবু।
কানে কম শুনতে পাই তো, আর সেই জন্য আমি, ডাক্তারবাবু, সরি, সরি, সরি।
अरे बड़े खतरनाक लोग हैं।
কি কইলো? কানে কম শুনতে পাও?
দেখো কাকা, নিজের ভুলটা কি করলো? তোমার প্রিয় জিনিস তুমি খাই পারবো আর? হ্যাঁ, এই লেগ পিসটা খাই পারবো কোনোদিন?
স্যার, তোমার কানে কম শোনার জন্য আমার নাকার পিঠ গা ওখানে লাল করে দিল তোমার পুতরা। স্যার, কি খতরনাক লোক বে! সে সরকার হুড়কা তাড়া নিয়ে এসে মারবে বলে মনে হয় কি?
চ, ভালা লোকের কাছে খারাপ হওয়া না। চ, তোর যেটা আছে না সেটাও আমি আজ ভাঙি ফেলাই দেবো, চ।
তুমি কিন্তু এবার কোনো পেশেন্ট আইলে না, আগে তাকে জিজ্ঞেস করবো সে চোখে শুনতে পায় আর কানে দেখতে পায় কিনা, এটা আগে জানবো তুমি, তারপর পেশেন্টকে ওষুধ দিব। নয়তো তোমার না বিপিএল ডাক্তারের নাম পুরা মুছি যাবে। এরকম পেশেন্টের পালাইবো না, পুরা একবারে আর খাইতে হবে নি, বাটিলি ঘুরতে হবে হাতে, বুঝতে পারছো?